রায়হান আজ খুব মন ভাঙা নিয়ে বাসায় ফিরছিল। পরীক্ষায় খারাপ রেজাল্ট দেখে তার মনে হচ্ছিল জীবনে সে কিছুই পারবে না। বন্ধুরা তার মজা করেছে আর সে চুপচাপ সব সহ্য করেছে। বাসায় ফিরে দাদু তাকে কাছে ডাকলেন। কুরআন খুলে দাদু বললেন, বাবা, ব্যর্থতা শেষ নয়। যারা আল্লাহর উপর ভরসা করে তারা কখনো হার মানে না। রায়হান চুপচাপ শুনতে লাগল। সেদিন রাতেই সে দাদুর পাশে বসে কুরআন পড়ল। মনটা ধীরে ধীরে শান্ত হয়ে গেল। পরের ভোর থেকে রায়হান নতুন করে পড়াশোনা শুরু করল। পরিশ্রম, দোয়া আর তাকওয়ার সাথে সে চেষ্টা চালিয়ে গেল। কিছুদিন পর নতুন পরীক্ষার ফল পেল। এবার তার নাম সেরাদের তালিকায়। মসজিদের সামনে দাঁড়িয়ে সে দুহাত তুলে আল্লাহকে বলল, হে আল্লাহ, আমাকে সঠিক পথ দেখানোর জন্য আপনাকে শুকরিয়া। মানুষ তখনই বদলায় যখন সে নিজের ভরসা আল্লাহর উপর স্থির করে।
মাত্র আপনারা যে ভিডিওটা দেখলেন এইটা আমি সম্পূর্ণ ai দিয়ে ক্রিয়েট করেছি। আর এই ভিডিওটা ক্রিয়েট করতে যতগুলো ai tool ইউজ করা হয়েছে সবগুলোই কিন্তু একদম ফ্রি, অ্যান্ড আপনারা এগুলো দিয়ে Unlimited ইমেজ, ভয়েস ওভার এমনকি ভিডিও জেনারেট করতে পারবেন। সো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এইরকম ai স্টোরিগুলো ক্রিয়েট করবেন, তাও আবার একদম ফ্রি ai tool ইউজ করে। তাহলে চলুন আমরা আমাদের স্ক্রিনের মধ্যে চলে যাই, আর নিয়মিত ai রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
প্রথমত আপনারা চলে আসবেন চ্যাট জিপিটিতে, অ্যান্ড চ্যাট জিপিটিতে আসার পর এই প্রম্পটটাকে পেস্ট করে দিবেন। এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা এটাকে কপি করে নেবেন। ওকে, প্রম্পটটাকে পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাকে একটি ইসলামিক গল্প দাও, আর ব্র্যাকেটের মধ্যে আপনার গল্পটা কয় মিনিটের হবে সেটা লিখে দিবেন। সো ভিডিও যাতে বেশি লং না হয় আপনাদেরকে শর্টলি এক্সপ্লেন করার জন্য আমি এখানে ত্রিশ সেকেন্ড দিয়েছি, আপনারা অবশ্যই এক মিনিট কিংবা দুই মিনিট দিবেন। এরপর দেখতে পাচ্ছেন storytelling method, বাকি যতগুলো storytelling method আছে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখবো, আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিন হবে ছয় থেকে সাত সেকেন্ডের, আর সিন কয়টা থাকবে সেটা অবশ্যই উল্লেখ করে দিবেন। সো যেহেতু আমি ত্রিশ সেকেন্ড নিয়েছি তাই এখানে আমি পাঁচটা সিন দিব। যদি আপনি এখানে এক মিনিট নেন তাহলে এখানে দিবেন দশটা সিন, আর যদি এখানে দুই মিনিট নেন তাহলে দিবেন বিশটা সিন। ওকে, আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, বাকি যা দরকার আমি এখানে করে রেখেছি, আপনি জাস্ট এখানে ডান দিয়ে দিবেন। এরপর আমাদেরকে প্রথমত চ্যাটজিপিটি একটা মেইন ক্যারেক্টারের প্রম্পট দিয়ে দিবে। এই প্রম্পটটাকে ইউজ করে আমরা একটা ক্যারেক্টার জেনারেট করব অ্যান্ড ওই ক্যারেক্টারটাকে কনসিস্টেন্ট রেখে আমরা সবগুলো সিনের মধ্যে ইউজ করব। এরপর দেখতে পাচ্ছেন সিন ওয়ানের জন্য আমাদেরকে একই সাথে ইমেজ প্রম্পট অ্যান্ড পাশাপাশি ভিডিও প্রম্পট দিয়ে দেওয়া হয়েছে। সো এইভাবে সিন টু, সিন থ্রি আপনি যতগুলো সিন নেবেন সবগুলো সিনের জন্য দিয়ে দেওয়া হবে। এরপর লাস্টে দেওয়া থাকবে পুরো গল্প একসাথে। এইখানে আমরা এই পুরো গল্পটাকে কপি করে জাস্ট ভয়েস ওভার টুলের মধ্যে পেস্ট করে ভয়েস ওভার জেনারেট করব। সো দেখতে পাচ্ছেন আমাদেরকে ছোট কিন্তু সুন্দর একটা স্টোরি জেনারেট করে দিয়েছে। আপনারা অবশ্যই এখানে এক মিনিট কিংবা তার বেশি ডিউরেশনের স্টোরি জেনারেট করবেন, তাহলে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন।
আমাদের নেক্সট স্টেপ হচ্ছে ইমেজ জেনারেট করা। ইমেজ জেনারেট করার জন্য আমরা ইউজ করব হুইস্ক AI. হুইস্ক এআইতে আসার পর আমাদেরকে চ্যাট জিপিটির যে ক্যারেক্টার প্রম্পটটা দিয়েছিল, প্রথমত সেই ক্যারেক্টার প্রম্পটটাকে কপি করে নেবেন অ্যান্ড হুইস্ক এআইতে এসে এটাকে পেস্ট করে দিবেন। অ্যান্ড এইখানে অ্যাসপেক্ট রেশিওর মধ্যে গিয়ে আপনি যদি লং ভিডিও বানাতে চান তাহলে সিক্সটিন বাই নাইন দিবেন, আর যদি শর্টস ভিডিও বানাতে চান তাহলে নাইন বাই সিক্সটিন দিবেন। সো আমরা লং ভিডিও ক্রিয়েট করব। সো দেখতে পাচ্ছেন আমাদেরকে যে ইমেজগুলো জেনারেট করে দিয়েছে সেগুলো কিন্তু এত ভালো হয় নাই। সো আপনি যদি ভালো না হয় তাহলে আবার দিয়ে দিবেন, সমস্যা নেই, কারণ আপনি এখানে আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। সো আমরা আবার দিয়ে দিব। সো এইবার দেখতে পাচ্ছেন আমাদেরকে সুন্দর দুইটা ইমেজ জেনারেট করে দিয়েছে। অর্থাৎ আপনার পছন্দ মতো যতক্ষণ ইমেজ জেনারেট না হয় ততক্ষণ আপনি বারবার ইমেজ জেনারেট করাতে থাকবেন, কারণ আপনি এখানে আনলিমিটেড জেনারেট করতে পারবেন। সো এখান থেকে আমরা এই ইমেজটাকে ডাউনলোড করে নিব। এরপর আপনারা এই প্রম্পটটাকে রিমুভ করে এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন, দেন আপলোড ইমেজের মধ্যে গিয়ে মাত্র আমরা ক্যারেক্টারের যে ইমেজটা ডাউনলোড করলাম সেটাকে এখানে আপলোড করে দিবেন। সো এখন থেকে আমরা এখানে প্রম্পট দিয়ে যতগুলো ইমেজ জেনারেট করব সবগুলো ইমেজের মধ্যে কিন্তু এই ক্যারেক্টারটা কনসিস্টেন্ট থাকবে। সো এরপর চলে যাবেন চ্যাট জিপিটিতে, অ্যান্ড চ্যাট জিপিটিতে যাওয়ার পর এখানে সিন ওয়ানের জন্য আমাদেরকে যে ইমেজ প্রম্পটটা দিয়েছে সেই ইমেজ প্রম্পটটাকে কপি করে নেবেন। এরপর হুইস্কি আইতে গিয়ে এইখানে জাস্ট পেস্ট করে দিবেন, আর কোনো সেটিং চেঞ্জ করার দরকার নেই। সো দেখতে পাচ্ছেন আমাদেরকে ক্যারেক্টার কনসিস্টেন্ট রেখে দুইটা ইমেজ জেনারেট করে দিয়েছে। একইভাবে সিন টু এর ইমেজ প্রম্পটটাকে কপি করে নেবেন অ্যান্ড হুইস্কি আইতে গিয়ে সিন ওয়ানের প্রম্পটটাকে রিমুভ করে সিন টু এর ইমেজ প্রম্পটটা দিয়ে দিবেন অ্যান্ড এইভাবে সবগুলো সিনের জন্য ইমেজ জেনারেট করে নেবেন। সো সবগুলো সিনের ইমেজ জেনারেট হওয়ার পর আপনার পছন্দ মতো প্রত্যেকটা সিন থেকে একটা একটা করে ইমেজ ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার সময় অবশ্যই সিন ওয়াইজ ডাউনলোড করবেন, অর্থাৎ সিন ওয়ানের পরে সিন টু, যাতে পরবর্তীতে আপনার ভিডিও জেনারেশনের সময় ভুল না হয়। এরপর আমাদের নেক্সট স্টেপ হচ্ছে এই ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করা। এই জন্য আমরা ইউজ করব grook ai. সো প্রথমত আপনারা grook ai আসার পর এখানে প্রোফাইল আইকনের মধ্যে যাবেন, দেন সেটিংয়ের মধ্যে গিয়ে বিহেভিয়ার অপশনে যাবেন অ্যান্ড একটু স্ক্রোল ডাউন করলে দেখতে পারবেন enable automatic video generation. So এই অপশনটা আপনাদের অন থাকবে, এটা অবশ্য আপনারা অফ করে নেবেন, তা না হলে আমরা যখন একটা ইমেজ আপলোড দিব সাথে সাথে সেটা ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। এরপর ইমেজিন অপশনে যাবেন অ্যান্ড এইখানে ক্লিক করে আপলোডে ফাইলের মধ্যে যাবেন, আর মাত্র আমরা সিন ওয়ানের জন্য যে ইমেজটা ডাউনলোড করলাম সেই ইমেজটাকে এইখানে ইম্পোর্ট করে নেবেন। এরপর আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে অ্যান্ড আমাদেরকে সিন ওয়ানের জন্য যে ভিডিও প্রম্পটটা দেওয়া হয়েছে সেই ভিডিও প্রম্পটটাকে কপি করে নেবেন। দেন grook ai গিয়ে এই প্রম্পটটাকে এইখানে পেস্ট করে দিবেন, এরপর জেনারেট দিয়ে দিবেন।
সো দেখতে পাচ্ছেন আমাদেরকে একটা ভিডিও জেনারেট করে দিয়েছে। আপনারা চাইলে এখানে Unlimited ভিডিও জেনারেট করতে পারেন। আর যদি ভিডিওটা আপনার পছন্দ না হয় তাহলে আপনারা এইখান থেকে এই ভিডিওটাকে রিডু করে নেবেন। আপনি আপনার ইচ্ছা মতো যতক্ষণ না আপনার পছন্দ মতো ভিডিও ক্রিয়েট না হয় ততক্ষণ আপনি এখানে রিডু করতে পারবেন। আর ভিডিওটি যদি ঠিক থাকে তাহলে এইখান থেকে ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন। সো এরপর চলে যাবেন এখানে ব্যাক অপশনে অ্যান্ড সেম প্রসেসটা আবার করবেন। এইখানে অ্যাটাচের মধ্যে গিয়ে আপলোডে ফাইলে ক্লিক করবেন অ্যান্ড সিন টু এর জন্য আমরা যে ইমেজটা ডাউনলোড করেছিলাম সেই ইমেজটাকে ইম্পোর্ট করে নেবেন। এরপর আবার চলে যাবেন চ্যাট জিপিটিতে আর সিন টু এর জন্য আমাদেরকে যে ভিডিও প্রম্পটটা দিয়েছে সেই ভিডিও প্রম্পটটাকে কপি করে নেবেন। এরপর এই প্রম্পটটাকে এইখানে পেস্ট করে দিবেন আর জেনারেট দিয়ে দিবেন। সো এই প্রসেসটা আপনি সবগুলো সিনের জন্য করবেন। আপনার যদি ইন্টারনেট স্পিড ভালো থাকে তাহলে সবগুলো ইমেজকে ভিডিওতে কনভার্ট করতে আপনার মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। একইভাবে আপনারা সিন থ্রি, সিন ফোর অর্থাৎ যতগুলো সিন থাকবে সবগুলো সিন এইভাবে জেনারেট করে নেবেন। সো আমাদের সবগুলো ইমেজকে ভিডিওতে কনভার্ট করা শেষ। এখন আমরা আমাদের নেক্সট স্টেপে চলে যাব। সো আমাদের নেক্সট স্টেপ হচ্ছে ভয়েস ওভার জেনারেট করা। এই জন্য আপনারা চ্যাট জিপিটিতে গিয়ে পুরো গল্পটাকে একসাথে কপি করে নেবেন। এরপর চলে আসবেন গুগল এআই স্টুডিওতে। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যাতে আপনারা এক ক্লিকে এই ইন্টারফেসটাতে চলে আসতে পারেন। সো এইখানে আসার পর এইখান থেকে আপনার পছন্দ মতো একটা ভয়েস ওভার ক্যারেক্টার সিলেক্ট করে নেবেন। আমি এইটা সিলেক্ট করে নিলাম। এরপর এইখানে আপনারা আপনাদের গল্পটাকে পেস্ট করে দিবেন অ্যান্ড এইখানে রান দিয়ে দিবেন।
কখনো কি মনে হয় আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন? আমিন প্রতিদিন লড়াই করে নিজের নফসের সাথে, তবুও বারবার হেরে যায়। এক
সো সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনারা এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে ভয়েস ওভারটাকে ডাউনলোড করে নেবেন। সো আমাদের ভয়েস ওভারের পার্ট শেষ। আমাদের লাস্ট স্টেপ হচ্ছে ভিডিও এডিট করা। এর জন্য আপনারা ক্যাপকাটের মধ্যে একটা নিউ প্রজেক্ট ওপেন করে নেবেন। এরপর মাত্র যতগুলো ভিডিও জেনারেট করলাম সবগুলোকে একসাথে অ্যান্ড ভয়েস ওভার আর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ ইম্পোর্ট করে নেবেন। এরপর প্রত্যেকটা ভিডিওকে সিন ওয়াইজ টাইমলাইনের মধ্যে অ্যাড করে নেবেন। তারপর সবগুলো ভিডিওকে একসাথে ধরে অডিও অপশনে যাবেন অ্যান্ড একবার ভলিউম লো করে দিবেন। এরপর আমাদের যে ভয়েস ওভারটা ছিল ভয়েস ওভারটাকে টাইমলাইনে অ্যাড করে নেবেন আর ভয়েস ওভারের মধ্যে যে বড় বড় গ্যাপগুলো আছে ওই গ্যাপগুলোকে কাট করে দিবেন। কাট করার পর ভয়েস ওভারটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর ভয়েস ওভারটা একবার শুনে নেবেন অ্যান্ড ভয়েস ওভার অনুযায়ী আপনার সিনগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন।
এরপর আপনারা একটা copyright free Islamic background music টাইমলাইনে অ্যাড করে নেবেন আর ভলিউমটাকে একটু লো করে একটু ফেড আউট করে দিবেন। এরপর আমাদের লাস্ট কাজ হচ্ছে ট্রানজিশন অ্যাড করা। এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার পছন্দের উপর অ্যান্ড আপনার ভিডিওর উপর। সো আমি এখানে র্যান্ডমলি কয়েকটা ইউজ করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো কিংবা আপনাদের ভিডিও অনুযায়ী ইউজ করবেন। ট্রানজিশন অ্যাড করার পর আপনারা চাইলে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট, ইফেক্ট, ওভারলে কিংবা কালার গ্রেড করে ভিডিওকে আরও এঙ্গেজিং করতে পারেন। সো সব কিছু শেষ হলে আপনারা এক্সপোর্ট অপশনে গিয়ে ভিডিওটাকে অবশ্যই টু কেতে এক্সপোর্ট করে নেবেন। আর চাইলে এখানে একটা নেম দিয়ে রাখতে পারেন যাতে পরে খুঁজতে সুবিধা হয়। সো এইভাবে আপনি মাত্র কয়েক মিনিটের মধ্যে এইরকম ai স্টোরিগুলো ক্রিয়েট করে ফেলতে পারেন। সো ভিডিওটি যদি আপনার কাছে Helpful মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর আপনি যদি এইরকম ai রিলেটেড কন্টেন্টে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
কখনো কি মনে হয় আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন? আমিন প্রতিদিন লড়াই করে নিজের নফসের সাথে, তবুও বারবার হেরে যায়। একদিন সে কুরআন খুলে পড়ে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সে বুঝে যায় ফিরে আসার দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহর দিকে এক কদম এগোলেই শান্তি নিশ্চিত।